হ্যালো এভরিওয়ান, আমি মনীষা, তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ। আজকে কিন্তু ভ্লগটা আমাদের না, এটা একটা জিনিস করব, একটা জিনিস আমি বানাবো, সেটা তোমাদের সাথে ভাবলাম শেয়ার করব। বাবা অনেক এনেছে একটা আচার। আচার খেতে তো তোমরা আমি জানি সবাই ভালোবাসো, এবার আমি তো ভীষণ ভালোবাসি। সেটা হচ্ছে চালতার আচার, সেটা করব, তাই জন্য বাটি হাতে দাঁড়িয়ে আছি। 6টা চালতা কাটবো, ধোবো, ছেঁচবো, রোদে দেবো, শুকোবো। অনেক দিন লাগবে ব্লগটা, তাও আমি কন্টিনিউ করবো। অনেক দিন যতদিন লাগবে চালতার আচারটা হতে ততদিন আমি ব্লগটা চালিয়ে যাবো। তো চলো।
এদিকে আমি চালতার আচার করার জন্য চালতাগুলোকে ভালোভাবে কেটে সাইজ মতো করে কেটে ভালো করে পরিষ্কার জল দিয়ে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। দেখো, তারপর কিন্তু চালতাটা আমি হামল দিস্তাতে ছেঁচে নিচ্ছি। এতগুলো চালতা তো আমি একা একা ছেঁচতে পারবো না, হাত ব্যথা হয়ে যাবে, তাই ভেবেছিলাম হাফ হাফ করে ছেঁচবো, আমি কিছুটা ছেঁচবো আর বুনু কিছুটা ছেঁচবে। দেখো ছেঁচা আমার হয়ে গেছে, আর আমি ছেঁচে ছেঁচে কিন্তু একটা গামলার মধ্যে তুলে রাখছি। এদিকে আমাদের সব চালতাগুলো ছেঁচা হয়ে গেছে। এরপর কিন্তু এর উপর হলুদ আর হচ্ছে কিছুটা পরিমাণ নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তোমরাও বাড়িতে এভাবে একবার ট্রাই করতে পারো। ভাবলাম চালতার আচার যখন করছি তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমাদেরও ভালো লাগবে। আর কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে তোমরা অবশ্যই জানিও। দেখো এবার ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নেব, যাতে নুন আর হলুদটা প্রত্যেকটা চালতার গায়ে ভালোভাবে লাগে। চালতাগুলো কিন্তু আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে, আর আমি ওপরে চলে এসেছি একটা প্লাস্টিক নিয়ে। আজকে কিন্তু রোদটা হালকা উঠেছিল, ভাবছিলাম যে আজকে একদিনে তো শুকাবে না, তাহলে 2-3 দিন নিশ্চয়ই লাগবে। তো যাই হোক, আমি এখানে সুন্দর করে সব মেলে দিলাম। এর আগে যেদিনকার চালতার আচার বানিয়েছিলাম ওই দিন 1.5টা চালতার আচার বানিয়েছিলাম। মানে যেদিন বানিয়েছি ওই দিন তো মানে রাতে বানিয়েছি, রাতেই মানে হাফ শেষ হয়ে গেছে, অল্প একটু যেহেতু হয়েছিল, পরের দিন কিন্তু পুরো শেষ হয়ে গেছে, মানে দুদিনেই মানে পুরো শেষ হয়ে গেছে।
তো দেখো আমি কিন্তু এখন ছাদে এসেছি, মানে চালতা রোদে দিতে। তোমাদের দেখালাম যে চালতার আজকে আচার করব, তার জন্য কিন্তু চালতাগুলো ছেঁচে নুন হলুদ মাখিয়ে ভালো করে নিয়ে এসেছি। ওপরে রোদে দেবো, আর এখন রোদে দিয়েছি, শুকাক দেখি আজকে কতটা কি শুকায়। যদি আজকে পুরোপুরি না শুকায় তাহলে কালকে করবো, আর যদি আজকে শুকিয়ে যায় তাহলে আজকেই করবো। তো তোমাদের সাথে কিন্তু কিছুটা করে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো।
তো গাইজ দেখো, আমরা বলেছিলাম যে চালতার আচার করবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো এখন করছি, তাই ভাবলাম চলো শেয়ার করি।
দেখো চালতাগুলো পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। এখন কিন্তু চালতার আচারগুলো করা হচ্ছে। দুদিন লেগেছে আমাদের এটা শুকাতে, না তিন দিন, তিন দিন, তাই তো?
হ্যাঁ, আমরা আগের বার করেছিলাম, অনেকটা কম হয়ে গিয়েছিল,
আগের বার দেড়টা চালতা করেছিলাম, একদম কম হয়ে গেছিলো, তাই এবার ছ খানা করেছি। খেতে পারবি তো এতগুলো?
তাও দেখ কমই আছে। আমার আচার খেতে খুব ভালো লাগে।
রোজ খেলে কম হয়।
আমাদের আচার তৈরি হয়ে গেছে, এবার ওপর দিয়ে একটুখানি মশলা ছিটালেই কমপ্লিট।
মা কিন্তু মশলাটা করেই রাখে, আমাদের আচার খাওয়া হয় তো প্রায় আমের আচার টাচার, তাই তার জন্য মশলা কিন্তু আগে থেকেই করে, একটু মশলা বেশি করে দিই, ঝাল ঝাল।
কুলের আচার হবে কয়েকদিন পরে। অত দিস না।
আমার আচার হয়ে গেছে। আর কালকে তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে খেতে। হ্যাঁ, এখন তো গরম, ঠান্ডা হোক।
হ্যাঁ, ঠান্ডা হলে ভালো লাগবে। কালকে শেয়ার করবো সুন্দর করে, দিয়ে কালকেই ভ্লগটা এন্ড করে দেবো।
চলো।
আচার তো কালকে আমাদের করা হয়ে গেছিলো রাত্রেবেলা, তো কালকে ঠান্ডা হয়নি বলে আর রাতে দেখাতে পারিনি। আজকে সকালবেলা খাওয়া দাওয়ার পরে এখন একটু আচার খাওয়া ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করি কীরকম হয়েছে। দেখো তোমাদের সাথে একটু শেয়ার করছি কালারটা আর মানে টেস্টটা তো তোমাদের সাথে শেয়ার করবো এখনই, কতটা সুন্দর হয়েছে কালারটা জাস্ট দেখো। চলো তাহলে এবার একটা খেয়ে দেখা যাক। এ দেখো আমি একটা বড় সাইজেরই চালতার আচার নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আগেরবার যে আচারটা করেছিলাম ওটার থেকেও বেশি সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, পুরো পারফেক্ট। আর মশলাটা বেশি দিয়েছিলাম, তোমাদের তো শেয়ার করলাম যে মশলা অনেকটা দিয়েছি, তাই জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো তোমরা যদি চাও অবশ্যই ট্রাই করো, খুব সুন্দর একটা রেজাল্ট পাবে, আমরা যেমনভাবে করেছি সেরকমভাবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।